বিষয় লিভার সিরোসিস। লিভার সিরোসিস বলতে আমরা কি বুঝি?
লিভার সিরোসিস হলো লিভারের একটি রোগের একটা অবস্থা। লিভার সিরোসিস মানে হচ্ছে লিভারটা ছোট হয়ে যায়, লিভারটা অকার্যকর হয়ে যায়, লিভারটা শক্ত হয়ে যায়। এরকম একটা অবস্থা। দীর্ঘদিন যখন লিভারে ইনফ্লামেশন বলি আমরা, বা প্রদাহ থাকে, দীর্ঘদিন লিভারে প্রদাহজনিত কারণে আস্তে আস্তে লিভারটা তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, এটা আকারে ছোট হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। তখন এই অবস্থাটার নাম হচ্ছে লিভার সিরোসিস। মোটামুটি এটি একটি পার্মানেন্ট বলি আমরা, বা স্থায়ী একটা লিভারের যে অকার্যকর অবস্থাটা বা শক্ত হয়ে যাওয়াটা, এটা একটা স্থায়ীভাবেই থাকে, তখন এটাকে আমরা বলি লিভার সিরোসিস।
লিভার সিরোসিস কেন হয়?
আমাদের দেশে সবচেয়ে বড় কারণ হচ্ছে ইনফেকশন বা ভাইরাল হেপাটাইটিস। সাধারণত হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে এই লিভারের চিরস্থায়ী যে ক্ষত বা লিভার সিরোসিস সেটা হয়ে থাকে। এছাড়া হেপাটাইটিস সি দিয়ে হতে পারে এবং বর্তমানে বিশ্বের যে লিভারের সবচেয়ে বড় রোগ যেটা ফ্যাটি লিভার, সেই ফ্যাটি লিভার দিয়েও কিন্তু আমাদের দেশেও এখন লিভারের সিরোসিস হচ্ছে। এছাড়া আমাদের দেশে খুব অল্প হলেও আছে, সেটা হলো অ্যালকোহল বা অতিরিক্ত মদ্যপান জড়িত। যারা দীর্ঘদিন অনেক বেশি মদ্যপান করেন তাদের কিন্তু লিভার সিরোসিস হতো। এছাড়াও কিছু রোগের কারণে যে আমরা ওষুধগুলি ব্যবহার করি, দীর্ঘমেয়াদী যে রোগগুলো আছে, বিশেষ করে আর্থ্রাইটিস বা চামড়ার কিছু রোগ, সেই রোগগুলোর কারণে যদি দীর্ঘদিন আমরা যে ওষুধগুলো ব্যবহার করি, সেই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়াজনিত কারণেও কিন্তু লিভারে সিরোসিস হতে পারে।
লিভার সিরোসিস রোগের লক্ষণসমূহ কি কি?
শুরুর দিকে কিন্তু লিভার সিরোসিসের তেমন একটা উপসর্গ বা লক্ষণ থাকে না। তো আস্তে আস্তে যখন লিভার সিরোসিসের মাত্রাটা বাড়তে থাকে এবং জটিলতা হয়, তখন কিছু কিছু লক্ষণ থাকে। যেমন শুরুর দিকে যেই জিনিসগুলো থাকতে পারে, যে ক্ষুধামন্দা বা খাওয়া দাওয়া অরুচি, কেউ কেউ বলবে যে একটু শুকিয়ে যাচ্ছি, কেউ কেউ বলবেন যে আপনার ফ্যাটিগ বা ক্লান্তি ভাব, যে কাজটা আমি আগে করতে পারতাম সেই কাজটা এখন আর করতে ইচ্ছে করে না, বা অল্পতে হাঁপিয়ে উঠতেছি।
ভালো লাগছে না, এটাকে আমরা বলি ফ্যাটিগ, সেটা হতে পারে। কারো কারো পেটের উপরের ডান দিকে হালকা ব্যথা এরকম হতে পারে, শুকিয়ে যাওয়া একটা বড় প্রবলতা, খাওয়ার অরুচি বললাম। এগুলো হচ্ছে শুরুর দিকে সিরোসিসের লক্ষণ। আস্তে আস্তে এই সিরোসিস যদি চিকিৎসা না হয়, যদি এটা জটিলতা হয়, কী কী জটিলতা হতে পারে? যেমন সিরোসিসের জটিলতার জন্য পেটে বা পায়ে পানি চলে আসে, ফুলে যায়, সেটা আমরা হতে পারে। কারো কারো বমির সাথে রক্ত অথবা পায়খানার সাথে কালো পায়খানা হতে পারে, সেটাও একটা জটিলতা, এই ধরনের লক্ষণ নিয়ে আসতে পারে। আবার কখনো কখনো রোগী অজ্ঞান হয়ে যায়, আবল তাবল বলে, চিনতে পারে না, পাগলামি করে, এই ধরনের অবস্থাকে আমরা বলি হেপাটিক এনকেফালোপ্যাথি বা লিভারের কারণে যে মানসিক এক ধরনের বৈকল্য দেখা দেয় সেটা হতে পারে, সেটা আমরা বলি লিভার ফেলিওরের লক্ষণ। এই জিনিসগুলো হচ্ছে মানে যখন লিভার সিরোসিসটা আরও অ্যাডভান্স বা জটিল হয়ে যায় তখন জটিলতার উপসর্গই। এগুলো হচ্ছে মোটামুটি লিভার সিরোসিসের উপসর্গগুলি।
বর্তমানে বাংলাদেশে লিভার সিরোসিসের চিকিৎসা ব্যবস্থা কি?
লিভার সিরোসিস আমরা লিভারের একটা আসলে ভয়াবহ রোগের অবস্থা। এটি চিরস্থায়ী লিভারের প্রদাহ এবং তৈরি করে লিভার অকার্যকর এবং ছোট হয়ে যায়। তো লিভার যেমন কাজ করতে না পারে তখন শারীরিক অনেক অসুবিধা দেখা দেয় এবং লিভারের জটিলতাগুলো পেটে বা পায়ে পানি আসে, রক্তবমি হয়, জন্ডিস আসে এবং অজ্ঞান হয়ে যায় এবং কারো কারো এখান থেকে কিন্তু লিভারে ক্যান্সার হয়। কাজেই এবং এই লিভার ক্যান্সারটা তো সবচেয়ে ভয়াবহ, যেটা এটা খুব ভালো চিকিৎসাও নেই এবং এক পর্যায়ে লিভার ট্রান্সপ্লান্ট বা লিভার পরিবর্তন করতে হয়। তো কাজেই এই লিভার সিরোসিস থেকে যদি একবার হয়ে যায় তাহলে যে চিকিৎসা রয়েছে বাংলাদেশে, সেই চিকিৎসাগুলোর মধ্যে যে কারণে হয়েছে আমাদের লিভার সিরোসিস, সেই কারণটা আমরা আগে চিকিৎসা করি। যেমন ধরুন যদি এটা হেপাটাইটিস দিয়ে হয় তাহলে হেপাটাইটিস বি ভাইরাসের জন্য ওষুধ রয়েছে, হেপাটাইটিস সি ভাইরাস দিয়ে যদি হয় সেটার জন্য কার্যকর ওষুধ রয়েছে। এছাড়া যদি ফ্যাটি লিভার থেকে পায় তাহলে সেই ফ্যাটি লিভারটা আমরা লাইফস্টাইল বা জীবনধারার পরিবর্তনের মাধ্যমে ওজন কমিয়ে, হালকা ব্যায়ামের মাধ্যমে আমরা ওজন কমিয়ে ফ্যাটি লিভারটাকে নিয়ন্ত্রণে রাখলে আমাদের লিভার সিরোসিসটারও চিকিৎসা হয়ে যাবে। এছাড়া ফ্যাটি লিভার জনিত সিরোসিসের সময় পাশাপাশি যদি আমাদের ডায়াবেটিস, হরমোনের রোগ, প্রেশার বা অতিরিক্ত ওজন বা যেটা বললাম যে হরমোনের রোগ, এগুলো যদি থাকে পাশাপাশি সেগুলোর জন্য আমরা চিকিৎসা করি তাহলে লিভার সিরোসিসের চিকিৎসা হয়ে যাবে। তবে লিভার সিরোসিস যদি জটিলতা হয়, যেমন ধরেন পেটে বা পায়ে পানি চলে আসা, সে পানি কমানোর জন্য চিকিৎসা নিতে হবে। এবং সেই ক্ষেত্রে কিছু ওষুধ রয়েছে, আমরা অ্যালবুমিন দেওয়া প্রয়োজন হয় অনেক সময়, সেটা আমরা দেখব। কারো কারো যদি রক্ত বমি বা কালো পায়খানা হয় সেটারও চিকিৎসা করতে হবে। এন্ডোস্কোপি করে গলার মধ্যে অনেক সময় রক্তনালীগুলো ফুলে গিয়ে ওখান থেকে ফেটে গিয়ে রক্ত বমি করে, সেটা এন্ডোস্কোপির মাধ্যমে আমরা বলি ব্যান্ড লাইগেশন, সেই চিকিৎসা নিতে হবে। এবং কারো কারো যদি অজ্ঞান হয়ে যাওয়া বা আবল তাবল বলা, যেটাকে আমরা বলছিলাম এনকেফালোপ্যাথি বা লিভার ফেলিওরের লক্ষণ, সেরকম কিছু যদি হয় সাথে সাথে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা নিতে হবে।